প্রত্যেকবারের মতো এবারে জন্মাষ্টমীতেও তাল আনা হয়েছে। তো এবারে দুটো তাল আনতে বলেছিলাম, কারণ একটা তাল যদি নষ্ট হয়ে যায় তো আরেকটা বানাতে পারবো সেই জন্যই। কারণ একবার আমার সাথে হয়েছিল এরকম যে একটা তাল নিয়ে এসেছিলো, সেটা মানে পোকা বেরিয়ে গেছিলো, তো ফেলতে হয়েছিল। আর বাজারে তারপরে যাই তাল পাইনি। আর এবারে দুটো তালেই ভালো বেরিয়ে গেছে, তো অনেকটা হয়ে গেছে। আর এই তালের একটা খুব ভালো ভিডিও দিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো। তো আজ বাজে এখন রাত সাড়ে নটা, সাড়ে নটার সময় বলে তালের লুচি খাবো। তো আর ইচ্ছে করছিল না, কিন্তু করতে হলো। তো আমি তাল সেই তালটা নিয়ে আটা দিয়ে মেখে নিচ্ছি, আটা দিয়েই করছি, অল্প নুন দিয়ে আর আর তালটা দিয়ে। তো এখানে আমি ময়ন দেবো না, আটাটা শুধু তাল দিয়ে মেখে নেব, এখানে ময়ন আর দেবো না। তো একদিকে ছোলার ডালটা চাপিয়ে দিয়েছি, আর তার সাড়ে নটার সময় যে বললো খাবো, তো আমার ছোলার ডালটা তো ভেজানো ছিল না, তো সেই জন্য তাড়াতাড়ি করে ছোলার ডালটা আগে চাপিয়ে দিয়েছি। বললো ছোলার ডাল দিয়ে লুচি খাবো, তো ছোলার ডালটা চাপিয়ে দিয়ে তারপরে এদিকে আটাটা মেখে নিয়েছি। তো আটাটা মাখা হয়ে গেল, কি সুন্দর রঙটা হয়ে গেছে, পুরো তাল দিয়ে মেখেছি তো সেই জন্য আটার রঙটা পুরো হলদে হয়ে গেছে। তারপরে অল্প একটু সাদা তেল দিয়ে ওপর দিয়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। দুপুরে তরকারি ছিল, তো বললো তরকারি না ছোলার ডাল দিয়ে খাবো, সেই জন্য আমাকে ছোলার ডালটা করতে হলো। তো ছোলার ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় নিচ্ছে, কারণ ভেজানো হয়নি সেজন্য। তো ভাবলাম আরও একটা কিছু করে নিই ততক্ষণে। তো আমারও ইচ্ছে ছিল যে তালের বড়া হয়নি, তো তালের বড়াটা করে নিই, তাল যখন আছেই। তো সেই জন্য একটা বাটিতে নিয়ে নিলাম সুজি, আর নিয়ে নিচ্ছি এখানে অল্প একটু ময়দা। আর জন্মাষ্টমীর দিনে যে নারকেলটা করেছিলাম সেই নারকেলটাই রাখা ছিল, তো সেই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে যে মিষ্টিটা করেছিলাম, মিষ্টির একটা পুর বানিয়েছিলাম জন্মাষ্টমীর দিনে, যেটা কাজু বাদাম দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে করেছিলাম, অল্প একটু নারকেল গুঁড়ো দিয়েছিলাম, সে পুরটা একটু রয়ে গিয়েছিলো, সে পুরটাও দিয়ে দিচ্ছি। তালের বড়াটা খেতে খুব ভালো হবে, ফ্রিজে ছিল তো একটু শক্ত হয়ে গেছে। ইচ্ছে করছিল না কিছুই করতে, কিন্তু যখন করছি তখন মনে হলো করেই নিই। তো আমি কম করে বানাচ্ছি, অল্প একটু নিয়ে। তালের বড়া খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য বানিয়ে নিচ্ছি। তারপরে তালটা আছে খারাপ হয়ে যাবে করে, তাও একটু তাল রয়ে গেল। তো এবারে তালটা নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটাতে আর দুধ দেবো না, জল দিচ্ছি, কারণ যে খোয়াটা ছিল মানে যে পুরটা ছিল সেটা দুধ দিয়ে ছিল সেজন্য। তো অল্প সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ একটু সময় নিয়ে মাখলাম, কারণ ওইটাতে যে কাজু বাদামের আর দুধের যে পুরটা ছিল একটু শক্ত হয়ে গেছিলো বললাম না, তো সেই জন্য ওটা দিয়ে ভালো করে তারপরে ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি।
এতটা তাল বেঁচে গেল, এটাতে আবার কি করব জানি না। তো যাক, ফ্রিজ তো রেখে দিই এখন। আর ততক্ষণ এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটা আমি তাড়াহুড়ো করে আর কি নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো ডালের মধ্যে কিছু এমন দেবো না, ঘি দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ঘি দিলাম, ঘি, জিরে আর একটু হিং দিয়ে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আর হলুদ দেওয়া হয়নি বলে তেলের মধ্যে হলুদটা দিয়ে একটু নেড়ে তারপর ডালটা দিয়ে দিলাম। ডালটা হয়ে যাওয়ার পরে একটু দিয়ে দিলাম চিনি, আর নামাবার সময় একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম। তো ডালটা রেডি হয়ে গেল। আর এদিকে আমার সময় হয়ে গেছে, দশটা প্রায় বেজে গেছে, দশটাই বেজে গেছে। আর যখন দেরি হচ্ছে তখন সব দিকেই হয়ে যায়। এই যে বোতলে তেল শেষ হয়ে গেছে, তো সে তেলও আবার ঢালতে হলো। যখন দেরি হয়ে যায় না, সব দিক থেকে দেরি হয়ে যায়, কাজও তখন কী করবো বুঝতে পারি না। তো যাই হোক, সে সময় এসে একটু বললো যে আমি লুচিটা ভেজে দিচ্ছি, তো একটু ভালোই হলো, সঙ্গে তাড়াতাড়ি হয়ে গেল। আমি বেলে দিলাম আর একটু ভেজে দিল। আমি বলছি যে যাতে তেলটা না পড়ে যায়, ভালো করে একটু চেকে দিতে। ওঠাবার সময় একটু তেল পড়ে যাচ্ছিলো। দুজনে কথা বলতে বলতে লুচিগুলো মোটামুটি অনেকটা হয়েও গেছে, অর্ধেকটা মতো। ব্যাস আরও একটুখানি আছে, হলেই হয়ে যাবে। আমি তো ভেবেছিলাম দুপুরে যে তরকারিটা আছে সেটা দিয়ে রুটি করে দেবো আর হয়ে যাবে, একটু অমলেট ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। এটা তো মানে ছিল না করার, সেই জন্য এত রাত হয়ে গেল আজকে। তো প্রত্যেকটা লুচি ফুলেছে, ভালোই ভাজলো। তো লুচিগুলো হয়ে গেল, আর সেই তেলে এবারে বড়াটা ভেজে নেবো। তবে তার মধ্যে একটু আমি নুন দিয়ে দিচ্ছি, কারণ এটা তো আমি আর পুজো করবো না, পুজো হবে না, তো সেই জন্য ভাবলাম এটাতে একটু নুন দিয়ে একটু খেতে ভালো লাগবে।
আর এইভাবে যে করলাম তালের বড়াটা খেতে খুব ভালো হয়েছিল। একবারে অনেকগুলো করে দিয়ে দিলাম, দুবারই আমার হয়ে গেছে, কারণ অল্প পরিমাণে করেছিলাম সেই জন্য দুইবারই হয়ে গেছে। খুব সুন্দর ফুলেছে, ছোটো ছোটো করে দিয়েছি। তো একবার ভাজা হয়ে গেল, আর একবার হলেই হয়ে যাবে। এবারে তালটা বেশি ছিল বলে মানে এত কিছু হলো। একদিন মিষ্টি বানালাম, আজ তালের বড়া, তালের লুচি, তাও তাল রয়ে গেল। বছরে একবার তাল আনা হয়, তবে এবারে তালটাতে ভালো করে সব কিছু হলো। এর আগের দিন মিষ্টিটাও খুব ভালো হয়েছিল, মানে নতুন ধরনের করেছিলাম। তো কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে। আর এত গরম, এদিকে এখন বৃষ্টি হচ্ছে না। জন্মাষ্টমীর আগে বৃষ্টি হয়েছে, আর এখন হয়নি। তো ব্যাস আমার হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। বড়াগুলো খেতে তো ভালো হয়েই ছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো খাবার হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে ভাবছি দিয়ে দিই খাবার। শুধু ছোলার ডাল আর লুচি, ছেলে তো তালের বড়াও খাবে না। বললাম তরকারিটা বের করে দেবো, বললো না বের করতে হবে না, ছোলার ডাল দিয়েই খাবো লুচি। তো ঠিক আছে, আমিও দিয়ে দিলাম, ভালোই হলো, আর গরম করতে হলো না ফ্রিজ থেকে বের করে। আর ছেলে তালের বড়া খাবে না বলে ওকে আমি মিষ্টি বের করে দিলাম। আর আমার বড়া ভালো লাগে বলে আমি বড়াটা বেশি খেয়েছি। তো চলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে, আর কমেন্টে জানিও কেমন লাগলো।
আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো আমরা খেতে বসে গেছি, আজ এখানে শেষ করছি ভিডিওটা। টাটা।